আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতে এখানে আমার পুরো পরিবার, এখানে ছোটটা হচ্ছে আমার ঢঙ্গি যা, যে ঢং করলো সে হচ্ছে আমার ছোট যা, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে। এখানে আসতেছে আমার ভাগ্নি। আজকে আপনাদের সবার সাথে আমার ফ্যামিলির পরিচয় করাবো। এখানে আমরা যাই যাইতেছি আসলে মূলত ভাগ্নের গায়ে হলুদে, সেজন্য সবাই একটু সাজুগুজু করছি। এটা ঘরোয়া প্রোগ্রাম, তারপর আমরা নিজেরা নিজেরা একটু সাজুগুজু করে হলুদ দেব। এটা আমার ভাগ্নি, আমার ছোট মেয়ে, এটা আমার ভাগ্নির মেয়ে। সবাই আপনাদের হাই দিতেছে। আর শুরুতে দেখালাম আমার ঢঙ্গি যা, আমার বড় মেয়ে। এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে। ও আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, ছবি তুলতে চায় না, জোর করাতেও আসেনি। এটা আমার ছোট মেয়ে। তো এই যে আসতেছে আমার মেজো যা, আমার সুন্দরী যা। আর এটা হচ্ছে আমার পুচকি আম্মু, সবাই চেনেন, এটাই পুচকি আম্মুর আম্মু। তো এখানে আমরা সবাই হলুদ পরি লাল পরি সেজেছি। আমি আর আমার পুচকি আম্মুটা লাল পরি, আর সবাই হচ্ছে হলুদ পরি। আমরা যাব মেয়েকে হলুদ দিতে। মূলত আজকে আমার ভাগনার, মানে আর কি ভাগনার গায়ে হলুদ। তো আমরা যাইতেছি মেয়ের বাসায়। এটা আসলে ঘরোয়া প্রোগ্রাম, হলুদের প্রোগ্রাম করা হবে না, আমাদের বাসার পাশেই। তো এখানে সবাই আপনাদের হাই দিতেছে। আমার পুরো পরিবার নিয়ে হাজির হয়ে গেলাম। মেঝো যা, ছোটো যা, বড় মেয়ে, ছোট মেয়ে, ভাগ্নি, ভাগ্নি ছেলে মেয়ে, সবাই আপনাদের বলতেছে লাইক কমেন্ট শেয়ার করার কথা, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য। তো এখানে মেয়েদের বাসায় চলে আসছি। এখানে ঋতুর হলুদ সন্ধ্যা, মেয়ের নাম ঋতু। আসলে ঘরোয়া প্রোগ্রাম, এখানে আর কি বড় অনুষ্ঠান করা হবে না। এটা আমার ভাগ্নি, ভাগ্নির ছেলে বসে আছে, একটু ভিডিও করে নিলাম। এখানে আসলে ডিএসএলআর দিয়ে ছবি তোলা হচ্ছে, সেজন্য মানে একটু পরপর লাইটের আলোতে আর কি অন্যরকম হইতেছে। এখানে ছোট মেয়ে আর ক্যামেরাম্যান হচ্ছে মেয়ের ভাই। এই তো এখানে আমার ভাগ্নির মেয়ে, আমার বড় মেয়ে, আমার ছোট যা, মেঝো যা, এরা সবাই আর কি একটু ফটোশ্যুট করে নিতেছে। তো বিয়ে বাড়ি মানে তো ছবি টবি তোলা, বেশি বেশি ছবি তুলতে হয়, সবাই আমরা ছবি তুলতে পছন্দ করি। তো এখন আমার এমন হয়েছে যে আমি আসলে ছবি তোলাটা ভুলে গেছি, শুধু ভিডিও করি। পরে ভাবছি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিব। সবাই বলতেছে ছবি তোলো, কিন্তু আমার ছবি তোলাই হচ্ছে না, আমি শুধু ভিডিও করতেছি। তো আর এখানে ডিএসএলআর দিয়ে সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। এটা আসলে মেয়ের বাসা, আমাদের বাসা পাশাপাশি বাসা, এখানে ঘরোয়া প্রোগ্রাম। তো এখানে আমি আমার পরিবার নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম আমার দুই মেয়েকে নিয়ে, যেহেতু ডিএসএলআর দিয়ে ছবি তোলা হচ্ছে আর আমার মোবাইল দিয়ে আর কি ভিডিও করা হইতেছে। তো এখানে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, দুই মেয়েকে নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো এখানে আমার পুচকি আম্মুটা আসছে, পুচকি আম্মুটাকে নিয়ে আমার ফ্যামিলিটা ফুলফিল ফ্যামিলি হলো, আমার তিন কন্যা।
তো আমার এই তিন কন্যা নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করাতে আমার ফুপু বলছে তিন কন্যা এক ছবি। হ্যাঁ, আমার তিন কন্যা এক ছবি, সবাই মাশাআল্লাহ বলবেন আমার তিনটা কন্যার জন্য, আমার লাল পরি আর হলুদ পরিদের জন্য। তো এখানে সবাই একটু ফটোশ্যুট করে নিতেছি, ভিডিও করতেছি, কারণ মেয়েকে যখন আনা হবে তখন তার ওইভাবে করা যাবে না, সামনে খাবার দাবার থাকবে। তো এখানে মেয়েকে আমরা এন্ট্রি করাবো একটু পরে, কিন্তু মেয়েকে নিয়ে আমরা একটু ফটোশ্যুট করে নিতেছি, ছবি তুলতেছি। দেখেন আমার দুই যা ঢং করতেছে, সাথে আমিও একটু অ্যাড হলাম, আমিও করতেছি, ঢং করতেছি, ছবি তুলতেছি। বিয়ে মানে তো মজা, মজা করব, হলুদ দেবো, খাবো দাবো, শাড়ি পরবো, গহনা পরবো, এটাই তো মজা। তো এখানে আমার নায়কটাকে বলতেছি একটু তাকাও, সে তাকাই না, সে খুব মনমরা হয়ে আছে। এখানে আমার বুড়িমা বেলুন দিয়ে খেলতেছে, আর এই ছোট্ট পিচ্চিটা হচ্ছে মেয়ের মামাতো বোন। তো এখানে আমার ভাগ্নির মেয়ে, আমার ছোট মেয়েরাও ছবি তুলতেছে। এখানে মানে সবাই যে যার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছি, খুবই মজা করছি। ঘরোয়া প্রোগ্রাম, এখানে বাহিরের কোনো লোকজন নাই, আমরা গিয়ে আর কি হলুদ দিছি, কারণ হলুদের প্রোগ্রাম তো করা হবে না সেজন্য। আর প্রত্যেকটা মেয়েরই শখ থাকে তার বিয়েতে হলুদ হবে, ছবি তোলা হবে, ভিডিও করা হবে, একটু সাজুগুজু করা হবে, এটা প্রত্যেকটা মেয়েরই শখ। তো সেই শখটা পূরণ করার জন্য আমরা ঘরোয়া প্রোগ্রাম করে আর কি করা। মেয়েটা আমাদের পাশের বাসারই, মেয়ে পছন্দ হয়েছে দেখে ভাগনা ভাগনাকে দিয়ে আর কি প্রস্তাব দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দুই পক্ষেরই ভালো লাগছে, সেই জন্য বিয়ে। তো এখানে দেখেন মা মেয়ে গল্প করতেছে। তো একটু পরে মেয়েকে আর কি এন্ট্রি করাবো, খাবার দাবার সব বিছানায় দেওয়া হইতেছে। মূলত আমার ভাগ্নি এখানে বেলুনের শব্দে তার কি ভয় পেয়ে গেছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি, এমনভাবে বেলুন ফুটছে মনে হচ্ছে বোমা ফুটছে। তো বাচ্চারা আছে, এরা বেলুন ফাটাইতেছে। আর এখানে খাবার দাবার হালকা পাতলা, এখানে পায়েস, ফল, কেক, মিষ্টি এগুলো দিয়ে আর কি একটু ডেকোরেশন করে সাজানো। এটা করতে বলছিলাম সোফার উপরে মেয়ে বসবে, সামনে টি টেবিল দিয়ে, কিন্তু আসলে এগুলো সাজাতে ভুল করছে, খাটের উপরে সাজিয়ে ফেলছে। শাড়ি পরে তো আসলে খাটে বসা অনেক কষ্টকর হয়ে যায়। তো এই ভিডিওটা আমি মানে দুই দিন আগে আপলোড করছিলাম, কিন্তু আমার ওই ভিডিওতে একটু ভুল হয়েছে, সেই ভুলের কারণে সবার কাছে ক্ষমা চাইতেছি, দুঃখিত। সেই জন্য আমার ভিডিওটা ডিলিট করতে হয়েছে। আমি আবার এই ভিডিওটাকে কেটে সেটে আবার এডিট করছি। এখানে দেখা গেছে আমি ভিডিও এডিট করলে সাথে সাথে ভিডিওগুলো ডিলিট দিয়ে দিই, কিন্তু সেই ভিডিওটা আমার রিসাইকেলে থেকে গেছিলো, সেইখান থেকে আবার রিসাইকেল থেকে আবার ভিডিও নিয়ে আবার এডিট করে ভয়েস দিয়ে আবার ভিডিওটা ছাড়তেছি। প্লিজ একটু কষ্ট করে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখে নেবেন। আমি সবার কাছে মানে দুঃখিত, সরি, আমি ভিডিওটাতে একটু ভুল হয়েছিল দেখে আমি ভিডিওটা ডিলিট করে দিছি, আবার ভিডিওটা ছাড়তেছি, ছাড়বো আর কি, একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে আর কি আমরা একটু ওনা টোনা দিয়ে একটু ফুল টুল ছিটিয়ে মেয়েটাকে এন্ট্রি করালাম মেয়েকে। এই মেয়ে মূলত আমাদের ননদ হতো, কারণ আমাদের পাশের বাসা, ওর মাকে আমি মামি বলতাম, আন্টি বলতাম, আর সেই হিসেবেও আমাদের বোন হতো। কিন্তু এখন মেয়েটাকে আমাদের ভালো লাগছে, এবার ও ইন্টারে পড়ে, গতবার এসএসসি পরীক্ষা দিছে। মেয়েটা খুবই ভালো, শান্ত শিষ্ট, ভদ্র, দেখতে সুন্দর মাশাল্লাহ। সেই জন্য আর কি মানে এর জন্য আর কি প্রস্তাব দেও আমার ভাগনাকে দিয়ে, আলহামদুলিল্লাহ দুই পক্ষেরই ভালো লাগছে, সেই জন্য আর কি শুভ কাজটা সবাই দোয়া করবেন। তো আমরা ঘরোয়াভাবে, যেহেতু মেয়ের পরীক্ষা, আমি আমার ননাসের বাড়িতে যাই নাই, ওইখানে যাওয়া সম্ভব না এখন। আর এটা তো কোনো অনুষ্ঠান করা হবে না, জাস্ট শুধু কয়েকজন লোক আসবে। তো মেয়ের শখ শখ পুরো করার জন্য আর কি সবাই মিলে একটু ঘরোয়া প্রোগ্রাম করা। তো এখানে যেহেতু মেয়ের পরীক্ষা আছে, সোমবার দিন এটা রাত্রে করার, মঙ্গলবারে বিয়ে। তো মেয়েকে বললাম যে আগে প্রথমে আন্টি হলুদ দিয়ে চলে গেছে, আন্টি আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, সে তো এখন আমাদের বিয়ান হয়ে গেছে। তারপর আন্টিটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য আন্টি বলা, সে মূলত এখন আমাদের বিয়াই হবে, বিয়ান হবে। তো মেয়েকে বললাম যে আন্টি যেহেতু দিয়ে গেছে, এখন তুমি তাড়াতাড়ি হলুদ দিয়ে একটু খাওয়িয়ে বাসায় চলে যাও, তোমার পরীক্ষা মঙ্গলবারে তার পরীক্ষা আছে, এটা সোমবার দিন রাত্রের। তো আমার মেয়ে আর আমার বড় মানে মিঝু যা, এরা দুজনে প্রথমে হলুদ দিয়ে একটু খাওয়িয়ে এরা চলে গেছে। আর আমি আর আমার ছোটো যে আমার ফুফু শাশুড়ি, এরা মানে আমাদের বাসায় যেতে যেতে রাত সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো আর কি। কারণ এই বাসা আর ওই বাসা পাশাপাশি বাসা, সেই জন্য মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছে যে বাসায় যে একটু পড়াশোনা করো, আমি একটু পরে আসতেছি। দেখেন আমার ছোটো যা শুধু খাইতেছে আর ঢং করতেছে, ক্যামেরাটা ধরলেই ঢং করে আর শুধু খাওয়া দাওয়া। কিন্তু খুবই মিশুক, খুবই ভালো মনের মানুষ। আমরা তিন যা সারাক্ষণই অনেক মজায় থাকি, মানে খুবই মজায় থাকি, খুবই ভালো লাগে, মনে হয় আমরা তিনটা বোন, এরকমই মনে হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা আমাদের আপা, বড় আপা এখন মেয়েকে হলুদ দিতে বসলো। এখানে আমার ভাগ্নির আর কি, ভাগ্নির দুইটাই ভাগ্নির মেয়ে। তো এখানে সবাই মিলে একটু মজা করতেছে, হলুদ দিতেছি। আসলে বিয়ে মানেই তো মজা, আর সবচেয়ে বেশি মজা হয় হলুদের দিন। বিয়ের দিন তো শুধু জাস্ট সাজবো, শাড়ি গহনা পরবো আর খাবো, শেষ। আর হলুদের দিন হলুদ দেবো, মজা করব, নাচ গান হবে। তো এখানে যেহেতু মেয়ের পরীক্ষা ছিল, কোনো নাচ গানের আসলে অনুষ্ঠান করা হয় নাই, আর এর জন্য শুধু ঘরোয়া পরিবেশে একটু হলুদ টলুদ দিয়ে। এখন ছোট মেয়ে তার ভাবির সাথে দেখেন কি দুষ্টুমিটাই করে। এই পর্যন্ত সে কিন্তু আন্টি বলতো, ঋতু আন্টি, এখন থেকে সে তার ভাবি হয়ে গেছে। দেখেন মিষ্টিটা নিয়ে সে কি দুষ্টুমিটাই করে, বা বড় বলতেছে হা করো হা করো, যখনই হা করে তখন সে নিজে খেয়ে ফেলে। পোলাপান হলে কি হবে, তারাও দুষ্টুমি করা শিখে গেছে। আর হলুদের মধ্যে এরকম দুষ্টুমি হলে ভালোই লাগে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক যেতে ভুলে গেছে আজকে, প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভুলের কারণে আসলে ভিডিওটা ডিলিট করতে হয়েছে, সেজন্য সরি, আবারও বলতেছি সরি, আমার ভিডিওটা ডিলিট করছি। আপনারা আবার একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন প্লিজ। ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে এখন আমি আর আমার ছোট যাই দুজন আর কি একটু ঢং করতেছি, পোস্ট নিতেছি, ছবি তুলতেছি, মেয়েকে একটু হলুদ দেবো এই আর কি। এই ডিএসএলআরের জন্য মানে মাঝে মাঝে ছবিগুলো আর কি জ্বলে যেতেছে, কারণ ফ্ল্যাশের কারণে।
তো এখানে ঘরোয়া প্রোগ্রাম হলে আমরা সবাই অনেক অনেক মজা করছি। কেউ লাল পরি সেজেছি, কেউ হলুদ পরি সেজেছি। গায়ে হলুদ মানে তো মজা, আর বিয়ে মানে তো আরও মজা। তো বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে মেয়ের পরীক্ষা প্লাস এখানে ঘরোয়া পরিসরে বিয়ে হলেও বিয়ের দিন মোটামুটি ভালোই বড় হয়েছে। দেখা যাচ্ছে সব মিলিয়ে আসলে সময় করতে পারতেছি না। এদিকে মেয়ের এসএসসি পরীক্ষা, সব কিছু আসলে ব্যালেন্স করাটা অনেক কষ্টকর হয়ে যাইতেছে। আর এখানে হচ্ছে খাবারের মেনুতে ছিল শুধু চিকেন বিরিয়ানিটা, যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, ছেলের বাড়ি থেকে কোনো অনুষ্ঠান আসে না, মানে কোনো ছেলের বাড়ি থেকে কোনো লোকজন আসে নাই, শুধু জাস্ট আমরা আমরাই। তো এখানে আমার ফুফু শাশুড়ি সবাইকে আর কি বেড়ে খাওয়াইতেছে। তো এখানে ছিল চিকেন বিরিয়ানি। এখন আমি আর আমার সবার খাওয়া দাওয়া শেষ, আমার বড় মেয়ে খেয়ে বাসায় চলে গেছে। এখানে আত্মীয় স্বজন যারা ছিল, মানে মেয়ের পক্ষের আত্মীয় স্বজন, সবারই খাওয়া দাওয়া শেষ। এখন এই বড় প্লেটে বেশি করে দিছে, আমি আমার যা এখন হাত দিয়েও খেতে পারবে না, সে বলতেছে ভাবি খাইয়ে দাও। তো আমি নিজেও খাবো, আমার যাইকেও খাওয়াবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।